আমরা দেখেছি বিগত করোনাকালে জমায়েত করা নিষেধ ছিল, একসঙ্গে পাঁচটা লোক একসঙ্গে হতে পারবে না, রক্তদান শিবিরগুলো বন্ধ হয়ে গেছিল। কিন্তু যখন আমাদের মুমূর্ষু রোগীগুলো হাসপাতালের বেডে শুয়ে কাতরে কাতরে বলছিল, "কে আছো, আমাকে একটি ফোঁটা রক্ত দাও, তোমাদের রক্ত নিয়ে আবার বাঁচতে চাই", কিন্তু তখন রক্তদান শিবির চলছিল না। মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ঘোষণা করলেন, রক্তদান উৎসব চালিয়ে যেতে হবে। যে মুমূর্ষু রোগীগুলো হাসপাতালে বেডে শুয়ে কাতরে কাতরে বলছে, "আমাকে একটি ফোঁটা রক্ত দাও, আবার তোমাদের সঙ্গে বেঁচে হেসে খেলে জীবন যাপন করতে পারি", তাদেরকেও বাঁচানোর নৈতিক দায়িত্ব এবং কর্তব্য হলো আমাদের। তাই আমরা বলছি, রক্তদান উৎসব শুরু হবে। কারা দেবে রক্ত? যে পুলিশ পার্সন আছে, পুলিশরা আছে, যারা করোনার সময় প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে, গ্রামে গ্রামে গিয়ে সমস্ত মানুষজনদেরকে সতর্ক করছেন, সেই পুলিশদেরকে এগিয়ে এসে আগে রক্ত দিতে হবে। কি দেখলাম আমরা? বিভিন্ন জায়গায় থানার পক্ষ থেকে রক্তদান উৎসব শুরু হলো, পুলিশরা শুয়ে রক্ত দিল। সেই মুমূর্ষু পথযাত্রী, মৃত্যু পথযাত্রী মানুষদের বাঁচানোর জন্য পুলিশরা এগিয়ে এলো। তারপরেও ব্লাড ব্যাংকগুলো রক্ত শূন্য। সেইখানে আবার দাঁড়িয়ে মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বললেন, আমি আমার দলের পক্ষ থেকে ঘোষণা করছি, যেখানে মাদার তৃণমূল কংগ্রেস আছে, মহিলা তৃণমূল কংগ্রেস আছে, যুব তৃণমূল কংগ্রেস আছে, ছাত্র পরিষদ আছো, তোমরা সব রক্তদান উৎসব করো, করে মুমূর্ষু রোগীদের পাশে দাঁড়াও, তাদেরকে রক্ত দিয়ে বাঁচাতে হবে, ঘোষণা করলেন মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে, বিভিন্ন শাখা সংগঠনের পক্ষ থেকে আমরা রক্তদান উৎসব করতে লাগলাম। সমস্যা হলো একটা। কি সমস্যা? রক্তদান উৎসব করলে জমায়েত হচ্ছে, সেখানে লাইন দিয়ে লোক দাঁড়াচ্ছে, বেডে শুয়ে, পাশাপাশি বেডে শুয়ে লোক রক্ত দিচ্ছে। করোনাকালে এটা তো নিয়ম নেই, এটা তো করা যাবে না। মানবিক মুখ্যমন্ত্রী সঙ্গে সঙ্গে বললেন যে ঠিক আছে, বিকল্প ব্যবস্থা আমি করে দিচ্ছি। ভলভো বাস করে দিলেন, air condition bus, AC bus, AC bus দিলেন, যেখানে রক্তদান উৎসব আছে, এসি বাস চলে আসছে, কোনো প্যান্ডেল করতে হবে না, ভিড় করতে হবে না। ডাক্তারবাবুরা বসে ওই লিখে দেখে তাদেরকে পাঠিয়ে দেবেন, এক এক করে ওই এসি বাসের মধ্যে চলে যাবে, রক্ত দিয়ে বেরিয়ে আসবে। পশ্চিম বাংলায় এসি বাস তৈরি হলো, ভলভো এসি বাস, যেটা রক্তদান উৎসবের জন্য শুরু হলো। সারা ভারতবর্ষের মাটিতে নেই, কোনো রাজ্যে নেই, একমাত্র পশ্চিম বাংলার মানবিক মুখ্যমন্ত্রী এসি ভলভো বাসের মাধ্যমে রক্তদান উৎসবের ব্যবস্থা করলেন। সেই রক্তদান আজকে আমাদের নজরুল স্মৃতি সংঘের পক্ষ থেকে সমস্ত সদস্যরা তারা কাঁধে কাঁধ মিলিয়ে একত্রিত হয়ে গ্রামের সমস্ত মানুষ তাদের সহযোগিতা করেছেন। তারা সেই সহযোগিতার আজকে এই অনুষ্ঠান হচ্ছে। রাতে আবার ধর্মীয় সভাও আছে, একসঙ্গে রক্তদান উৎসবের সঙ্গে ধর্মীয় সভায়। এটা সব জায়গায় হয় না, সব জায়গায় নেই। দত্তপুকুর হাটখোলায় হতো আগে, আবার দেখলাম দত্তপুকুরের পরে ইসুবাটিরা প্রতি বছর ধর্মীয় সভার সঙ্গে রক্তদান উৎসব করছে। এটা সব থেকে ভালো একটা দিক, ভালো একটা লক্ষণ। কারণ মানুষের পাশে দাঁড়িয়ে তাদের সহযোগিতা করার সঙ্গে সঙ্গে রাত্রিরে আবার ধর্মীয় বাণী শোনানো। এই ধর্মীয় বাণী সম্পর্কে বলছিলেন আমাদের এমএলএ সাহেব, রফিকার সাহেব বলছিলেন ধর্মীয় বাণী। সত্যি যারা ধর্ম মেনে চলে তারা কিন্তু কোনোদিন অধার্মিক কাজ করতে পারে না, মানুষকে মারতে পারে না, মানুষের প্রতি হিংসা করতে পারে না, কোনো ধর্মের বিরুদ্ধে কোনো কুকথা বলতে পারে না। আজকে দিনে দাঁড়িয়ে যার যা খুশি বলে যাচ্ছে, কোনো প্রতিকার নেই। করতে গেলেই বলবে ও হিন্দু, ও মুসলমান। হিন্দু মুসলমান করে ভারতবর্ষকে ভেঙে টুকরো টুকরো করতে চাইছে একটা শক্তি। তাদের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ থাকবে, তাদের বিরুদ্ধে আমাদের লড়াই থাকবে। কিন্তু সেই লড়াই করতে গিয়ে আমরা হাতাহাতি করব না, আইনি লড়াই লড়ব, <coughs> বিভিন্নভাবে আমরা ঘৃণা করব। আলোচনা সমালোচনা করছেন অসীম সরকারের হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর, তারা কিন্তু মাদ্রাসায় পড়েই কিন্তু শিক্ষিত, মাদ্রাসায় পাঠ নিয়ে শিক্ষিত হয়েই তারা মানুষ হয়েছিলেন। সেই হরিচাঁদ গুরুচাঁদ কিন্তু কোরআন শরীফ পড়েছিলেন, সব কিছুই পড়েছিলেন। তাদের ঠাকুর আজকে অসীম সরকার যে উল্টো পাল্টা, আমাদের বিডিও সাহেব এসে গেছেন, আমরা তাকে নজরুল স্মৃতি, কি বলে, নজরুল স্মৃতি সংঘের পক্ষ থেকে জায়গাটা আগেই বলে দিতে হবে, একটু সাবধানে পা দিতে, নাহলে পা মচকে যেতে পারে। আমিও পড়ে যাচ্ছিলাম। যাই হোক, আসেন। সময়টা খুব খারাপ। প্রতিক্রিয়াশীল শক্তি, সাম্প্রদায়িক শক্তি আমাদেরকে ভেদাভেদ করার চেষ্টা করছেন। এর থেকে আমাদের কিন্তু শান্ত থাকতে হবে। প্রতিকার হবে, প্রতিবাদ হবে, প্রতিরোধ হবে, কিন্তু রাস্তায় নেমে হই হই করে করা যাবে না, নিয়ম মেনেই করতে হবে। কারণ আমরা আমাদের নিজেদের মধ্যে কোনো রকম ভেদাভেদ, কোনো রকম দাঙ্গা ফাসাদ না হয়, সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। ওদের লক্ষ্য হলো বিভিন্ন ধরনের কথাবার্তা বলে মানুষের মনে উস্কে দিয়ে একটা দাঙ্গা লাগানোর চেষ্টা হচ্ছে পশ্চিম বাংলায়। যেন তেন প্রকারে 2026 সালের আগে একটা দাঙ্গা তৈরি করতে হবে। সেই দাঙ্গা যাতে না হয়, আমাদেরকে শান্ত মাথায় তার প্রতিবাদ করতে হবে, দাঙ্গায় যেন আমরা জড়িয়ে না পড়ি। ও একটা বলে দিয়ে ঠান্ডা ঘরের মধ্যে চলে গেল। আমরা এখানে যারা বসবাস করি তারা নিজেদের মধ্যে মারামারি গুতাগুতি করব, এটাই ওরা চাইছে, এটা হবে না। আজকে রক্তদান উৎসব সব থেকে বড় প্রমাণ, সাম্প্রদায়িক সম্প্রীতির সব থেকে বড় মেলবন্ধন হলো এই রক্তদান উৎসব। কারণ এই রক্তদান উৎসবের ভিতর দিয়ে হিন্দু মুসলিম ভেদাভেদ তুলে দেয়। কালকে যদি আমার এই মান্তু শাহ রক্ত দরকার হয়, যদি প্রধান সাহেবের রক্ত দরকার হয়, যদি গণেশের রক্ত দরকার হয়, হাসপাতালে গিয়ে বলবে না আমি হিন্দু, আমাকে একটি বোতল হিন্দু রক্ত দাও, কারণ ওখানে হিন্দু মুসলমান চিহ্নিত করা থাকে না। আমার রক্ত দরকার হলে, ফায়জুলের রক্ত দরকার হলে, নুরুলের রক্ত দরকার হলে আমরা কিন্তু হাসপাতালে গিয়ে বলবো না আমি মুসলিম, আমাকে একটা মুসলিম রক্ত দাও। তখন রক্ত একই, রক্তের রং লাল, আমরা রক্ত লাল প্যাকেট নিয়ে এনে আমি আমার রুগীকে দেব। আমার রুগীকে বাঁচানোর জন্যে তখন হিন্দু মুসলিম আমরা খুঁজে বেড়াবো না, হিন্দু মুসলিম আমাদের থাকবে না। বাঁচার জন্য তখন রক্ত এনে যদি আমি বাঁচতে পারি, তাহলে কেন আমরা এখানে হিন্দু মুসলমান করে আমাদের মধ্যে ডিভাইডেড করব। এটা এক ধরনের চক্রান্ত। হিন্দু মুসলমান করে আমাদের মধ্যে ভাগাভাগি তৈরি করে ওরা ক্ষমতায় আসবে, ক্ষমতায় জিতবে। কারণ হিন্দু মেজরিটি বেশি, ওরা জানে হিন্দুদেরকে যদি আমরা এক জায়গায় করতে পারি আমরা ক্ষমতায় আসবো, তারপরে লুটপাট করে খাবো। যেভাবে উড়িষ্যা, যেভাবে বিহার, যেভাবে মহারাষ্ট্র, যেভাবে উত্তরপ্রদেশ, দেখেছেন উত্তরপ্রদেশ বিহারে কোনো আইন নেই। যার যখন মনে হচ্ছে মুখ্যমন্ত্রী পাঠিয়ে দিয়ে গ্রামকে গ্রাম তছনছ করে দিচ্ছে, বুলডোজার দিয়ে ভেঙে গুঁড়ো করে দিচ্ছে। কোনো কোর্ট করতে হয় না, আইন করতে হয় না, আইনি পরামর্শ নিতে হয় না। সুপ্রিম কোর্ট বারবার অ্যালার্ট করে দিয়েছে, বুলডোজার চালানোর দায়িত্ব কোনো সরকারের নয়, বুলডোজার একমাত্র চালাতে পারে high court, supreme court. আপনাদের কোনো অভিযোগ থাকলে আমাদেরকে জানান, আমরা রায় দেব, রায় দিয়ে পুলিশ দিয়ে আমরা সেখানে বুলডোজার দিয়ে ভেঙে দেবো। আপনারা ইচ্ছা মতন ভেঙে দিচ্ছেন। সুপ্রিম কোর্টের কথাও মানছে না, হাইকোর্টের কথাও মানছে না, গায়ের জোরে মৌরসি পাট্টা চালিয়ে যাচ্ছে ভারতবর্ষে। এরকম একটা সরকার আমাদের ভারতবর্ষে মাটিতে আছে, যেন তেন প্রকারে দাঙ্গা ফাসাদ করে তারা এখানে ক্ষমতা দখল করতে চায়। তাই বলবো, এই রক্তদান উৎসব থেকে যারা এই সাম্প্রদায়িক সম্প্রীতি ক্ষুণ্ণ করার চেষ্টা করছেন, যারা বিভিন্নভাবে ভেদাভেদ করার চেষ্টা করছেন, তাদেরকে বলবো রক্তদান উৎসব থেকে আপনার শিক্ষা নেন। কারণ রক্ত প্রত্যেকটা মানুষের দরকার, আর রক্ত নেওয়ার সময় আমরা হিন্দু মুসলমান আমরা ভাগ করে নিতে পারি না। তাই রক্তদান উৎসব আজকে যারা করেছেন এবং আজকে প্রতি বছর যারা এখানে করছেন, তাদেরকে অনেক অনেক সাধুবাদ জানাই, অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই। আর সব থেকে বেশি আজকে অভিনন্দন ও শুভেচ্ছা তাদের পাওনা যারা স্বতঃস্ফূর্তভাবে এখানে এসে লাইন দিয়ে দাঁড়িয়ে আজকে তারা রক্ত দিচ্ছেন, তাদেরকে সব থেকে বেশি অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। কারণ আজকে এই মহতী অনুষ্ঠান, এই বিশাল আয়োজন সব বিফলে চলে যেত যদি আমাদের এই রক্তদাতারা স্বতঃস্ফূর্তভাবে এসে এখানে রক্ত না দিতেন, তাহলে রক্তদান উৎসবটা মাঠে মারা যেত। তাই যারা রক্ত দিচ্ছেন, আজকের নায়ক নায়িকা তারা, তাদেরকে আরেকবার সাধুবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। জয় হিন্দ।